বন্টনে যে ভাগ পড়েছে সেই ভাগে হিন্দুদের ভাগ। সব ধর্মাবলম্বীরা নিরাপদে থাকবে, আমরা নিরাপত্তা দেওয়ার গ্যারান্টি দিচ্ছি, সেটা ভিন্ন কথা। কিন্তু এদেশে আমাদের সেই পুরাতন কথা, সেই তিতুমিরের কথা, সেই হাজী শরীয়তুল্লাহর কথা, সেই আমাদের পূর্বপুরুষদের শাহাদাতের রক্ত বিধৌত কথা হলো আমাদের এই সংবিধানে আমরা একটা ধারা চাই, সেই ধারাটার বলে এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধান বাংলাদেশে থাকতে পারবে না। যে কোনো আইন, যে কোনো নীতিমালা, যে কোনো বিধিবিধান যদি সেটা কোরআন সুন্নাহ বিরোধী হয়, যদি সেটা ইসলামী শরিয়া বিরোধী হয়, সেটা বাতিল এবং অকার্যকর হবে। আমরা এ দাবি জানাতে চাই, চব্বিশের পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লব আজ বাংলাদেশকে সেজন্য উপযুক্ত করে তুলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্টের বিপ্লব মুসলিম জনপদ থেকে ভাস্কর্য নামক সমস্ত মূর্তিগুলোকে উৎখাত করবার বিপ্লব। কাজে এই বিপ্লবের পূর্বের বাংলাদেশ আর বিপ্লব পরবর্তী বাংলাদেশকে কেউ এক চোখে দেখবার হিম্মত করবেন না। সে চোখ আমরা উপড়ে ফেলবো। আমাদের স্পষ্ট সংবিধান সংস্কার করে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধিমালা বাংলাদেশে কার্যকর করার রাস্তা চিরদিনের জন্য রুদ্ধ করে দিতে হবে। এ দাবি আমরা এখন এমনি করতেছি। আমাদের দাবি যদি কথায় কথায় ভালোয় ভালোয় মেনে নেন, আমরাও ভালোয় ভালোয় চলবো। আর যদি আমাদের এ দাবির প্রতি কর্ণপাত না করা হয়, আমি এদেশের যুব প্রজন্মকে একটা ডাক দিয়ে যেতে চাই, একটা আজান দিয়ে যেতে চাই, যদি কোরআন সুন্নাহ বিরোধী আইন বাংলার মাটিতে অকার্যকর করবার জন্য কোন ধারা তাদের দ্বারা বাস্তবায়িত না হয়, তাহলে যেভাবে পাঁচই আগস্টের বিপ্লবের জন্য দুই হাজার তাজা প্রাণ শাহাদাত বরণ গেছে, এরপরে একটি বিপ্লব হবে, সে বিপ্লব হবে পূর্ণাঙ্গ ইসলাম কায়েমের বিপ্লব, খেলাফত কায়েমের বিপ্লব, ইসলামী শরিয়া বাস্তবায়নের বিপ্লব। সেই বিপ্লবের জন্য সেই বিপ্লবের জন্য শুধু দুই হাজার নয়, সেই বিপ্লবের জন্য যদি প্রয়োজন হয় দুই লক্ষ, অথবা যদি প্রয়োজন হয় দুই কোটি তাজা প্রাণ শহীদি ঈদগাহে জমায়েত হয়ে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
এই ইসলামী বিপ্লব আনার জন্য আমাদের পূর্বপুরুষদের শত বছরের আরজু ও তামান্না পূর্ণ করার জন্য, আমার ভূখণ্ডে আল কোরআনের আইন বাস্তবায়নের জন্য মানব রচিত কুফরি মন্ত্র উৎখাত করে আল্লাহর আইন কায়েম করবার জন্য শহীদ ঈদগাহে জমায়েত হয়ে রক্ত দিতে কারা কারা প্রস্তুত, শপথ করো আল্লাহর কাছে। আল্লাহ পাক কবুল করেন। এই এগুলো কিন্তু শুধু কথার কথা না, বসেন, এগুলো শুধু কথার কথা না। বলেন এটা অঙ্গীকার, বলেন বলেন এটা শপথ, এই অঙ্গীকার আল্লাহর সঙ্গে ইনশাআল্লাহ। হয়তো খেলাফত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। প্রয়োজনে রক্তের উপর দিয়েই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করা হবে। প্রস্তুতি নেন। এখন আর শুধু মাদ্রাসা ওয়ালারা একা নয়, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আল্লাহর দিনকে জিন্দা করার সৈনিক তৈরি হয়ে গেছে। দিন যত যাবে তত বেশি এদেশ ইসলামের জন্য আরো বেশি উর্বর হয়ে উঠবে। প্রস্তুতি নাও। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সংগ্রামী সুধী সমাবেশ, সমবেত ব্রাদরান ইসলামের উদ্দেশ্যে মূল্যবান তাকরীর উপস্থাপন করার জন্য মঞ্চে তশরিফ এনেছেন এ দেশের তর্জমান ইসলাম হযরত আল্লামা মাওলানা মুফতি রিদাউল করিম আবরার।